গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি অঞ্জলি, আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের welcome. আজ বারটা ছিল রবিবার। বরের কাছে অনেকটা বায়না করার পর গত ছয় মাস পর আজকে নিয়ে যাচ্ছে আমাকে ঘুরতে, সেটাও আবার Japan এর Iskcon মন্দিরে। Iskcon মন্দিরের দূরত্ব আমাদের বাড়ির থেকে প্রায় চল্লিশ মিনিটের মতো। ট্রেনেই যাব ঠিক করেছিলাম। স্টেশনে পৌঁছে দেখি একখানা দোকানে এরকম হ্যান্ডমেড ফুলদানিগুলো রাখা। জানো, এগুলো না জাপানিজরা নিজের হাতে তৈরি করেছে। জাপানিজরা না এই উল বোনার কাজে অনেকটা দক্ষ। কত ইউনিক আইডিয়া না, উল দিয়ে ফুলদানি। দাঁড়ান দাঁড়ান, ওইদিকে আবার আমার বরটা সুইকা পাস করে স্টেশনের মধ্যে ঢুকে গেছে। আমিও যাই, নয়তো আমাকে ফেলায় রেখেই চলে যাবে। একদিকে অবশ্য বেশ ভালো হয়েছিল, ঠিক সময়ের মধ্যে পৌঁছে গেছিলাম। আর একটুখানি দেরি হলেই ব্যাস ট্রেনটা চলে যেত। যদিও বা কোনো সেরকম সমস্যা ছিল না, পাঁচ মিনিট অন্তর অন্তরই Japan এ ট্রেন থাকে। এই ট্রেনের একটা বিষয়ই আমার খুব অপছন্দ, জানেন তো, একটা ট্রেন দিয়ে কখনো আপনি আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন না যদি না আপনি আপনার পরের স্টেশনে নামেন। কম সময়ের দূরত্ব হলেও আপনাকে একটা ট্রেন হলেও পাল্টাতে লাগবে। ওই যেমনটা বলেছিলাম, আকাবানে পর্যন্ত ট্রেনটা নিয়ে এসে আমাদেরকেও নামিয়ে দিয়েছে। দশ মিনিটের একটা হাঁটা পথ রয়েছে, সেটাকে পার করে পরের ট্রেনটাকে ধরবো। অনেক দিন ধরেই প্ল্যানিং করছিলাম মন্দিরটাতে যাব, কিন্তু শুধুমাত্র আমার শরীর খারাপের জন্য ও আমাকে নিয়ে যেত না। এই প্রেগনেন্সিতে আমার সব থেকে বড় একখানা সমস্যা হয়েছে সাফোকেশনের। আমি না একদমই কোনো গাড়িতে উঠতে পারি না। এখন জানি গাড়িতে উঠলেই কেমনভাবে জানি শরীর খারাপ লাগে, মনে হয় কেউ জানি আমাকে নাক মুখ চেপে গাড়িটাতে বসিয়ে রেখেছে। এর জন্যই আর সেরকমভাবে কোথাও একটা ঘুরতে যাওয়া হয় না। আর যদিও কোথাও যাই, সেও কাছে পিঠে, ওই সাইকেলে কিংবা হেঁটে। আগের ট্রেনটি বাবু আমাদের জন্য অপেক্ষা করলেও এই ট্রেনটি কিন্তু আমাদের জন্য একদমই অপেক্ষা করেনি। আমরা স্টেশনে পৌঁছানো মাত্রই এই ট্রেনটি আমাদেরকে বাই বাই করে চলে যায়। দুই তিন মিনিট অপেক্ষা করার পর অবশ্যই নেক্সট ট্রেনটি চলে এসেছিল। Japan এর লোকাল ট্রেনগুলো আমাদের দেশের ওই মেট্রো ট্রেনগুলোর মতো। এই ট্রেনগুলোতে না আমাদের মতো ফরেনারদের জন্য বেশ একটা সুবিধা আছে। যারা আমরা এখনো পর্যন্ত জাপানিজ খুব একটা ভালোভাবে বুঝি না, তাদের জন্য এই ছোট স্ক্রিনটাতে পরপর স্টেশনগুলোর নাম লেখা থাকে এবং ট্রেনটা এখন কোথায় পৌঁছালো, এটার পরে কোন স্টেশন, এই সব কিছু লেখা থাকে।
আর জানেন তো, Japan এর ট্রেনগুলোতে একটা বড় নিয়ম আছে যে আপনি ট্রেনের ভেতরে কথা বলতে পারবেন না, এবং কথা বললে সেটা খুব আস্তে আস্তে। এমনকি আপনি যেই ফোনটা ইউজ করছেন সেই ফোনটাও সাইলেন্ট করে রাখতে লাগবে, যাতে আপনার জন্য আপনার পাশের মানুষটা ডিস্টার্ব না হয়। ফাইনালি আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের ডেস্টিনেশন ফুনাবুরি স্টেশনে। বিদেশের মাটিতে দাঁড়িয়েও নিজের ধর্মের স্থানটাতে ঘুরতে যেতে পারা, এটা একটা আলাদাই অনুভূতি। বাড়ির থেকে বেরিয়েছিলাম আমরা প্রায় সাড়ে তিনটের দিকে, আর এইখানে দেখো পৌঁছাতে পৌঁছাতে প্রায় পৌনে পাঁচটা বেজে গেছে।
আমার সাথে সাথে Iskcon মন্দিরে ও প্রথমবার যাচ্ছে, তাই আমাদের একমাত্র গাইডেন্স ছিল গুগল ম্যাপ। তাই ও ওর ফোনটার থেকে এক সেকেন্ডের জন্য চোখ সরাচ্ছিল না। ওই যে কথায় আছে না, নাজার হাঁটি তো দুর্ঘটনা ঘাটি, ওর অবস্থাও হয়েছিল খানিকটা সেই রকম, চোখ সরানো যাবে না যদি রাস্তা ভুল করি। এদিক ওদিক ঘুরতে ঘুরতে পাঁচ মিনিটের হাঁটার পথ আমরা দশ মিনিটে গিয়ে পৌঁছাই। যাক, অবশেষে তো পৌঁছালাম, কিন্তু দুঃখের বিষয়টা আমরা পৌঁছাতে পৌঁছাতে একটু দেরি হয়ে যাওয়ায় সাড়ে চারটের সময় যেই সন্ধ্যা আরতি হয় সেটা প্রায় শেষের পথে ছিল।
অনেকদিন ধরে খুব ইচ্ছা ছিল যে এই মন্দিরটাতে যাব, সেদিনকে তার সামনে পৌঁছে গিয়েছিলাম। অন্যান্য দিন যদি কোথাও ট্রেনে করে কোথাও যাই, সেদিনকে না আমার খুব শরীর খারাপ লাগে। আজকে জানেন এইখানে পৌঁছানোর সময় জানি না কেন আমার মধ্যে হয়তো আলাদাই কোনো এনার্জি ছিল, একদমই কোনো শরীর খারাপ লাগেনি। আমি খুব ভালোভাবে এখানে পৌঁছে যাই। এখানে কিছুক্ষণ বসার পর আমাদের ভগবানের প্রসাদ হিসেবে এই শরবতটা দিয়ে দিয়েছিল। জানেন এখানে প্রতিদিন রাধাকৃষ্ণের ড্রেস চেঞ্জ করা হয়। আজ এই সাজ আছে তো কাল অন্য সাজ থাকবে। এই টেম্পলটা দু হাজার এগারো সালে সেকেন্ড জুলাই প্রতিষ্ঠিত হয় টোকিওতে। এটা প্রতিষ্ঠিত হওয়াতে হিন্দুদের জন্য একদিকে খুব ভালো হয়েছে, অন্তত হিন্দুরা এই বিদেশের মাটিতে থেকেও ভগবানের কাছে যেতে পারবে তার ব্লেসিংস নিতে। যতক্ষণ এখানে বসেছিলাম মনটাতে আলাদাই একটা শান্তি লাগছিল, পুরো ইন্ডিয়ার ফিল আসছিল সব কিছু দেখে। প্রতি বছর জন্মাষ্টমীর দিন এখানে খুব ভিড় হয়, তখন তো পা ফেলারও জায়গা থাকে না। সেই দিনগুলোতে ভগবানকে আরও বেশি সুন্দর করে সাজানো হয় আর তাকে দেওয়া হয় অনেক অনেক রকমের ভোগ। আর একটা মজার কথা জানেন, এখানে কিন্তু শুধুমাত্র হিন্দুরা আসে না, এখানে আসে অনেক অনেক জাপানিজ, যারা এসে কৃষ্ণ নাম করে এবং এইখানে জাপানিজ ভাষাতে ভগবদ্গীতায় এইগুলো সব কিছু পাওয়া যায়। তারা অনেকে এইগুলো কিনেও নিয়ে যায় পড়ার জন্যে। এছাড়াও আপনি যদি চান আপনি ইংলিশ কিংবা হিন্দি এইসব ল্যাঙ্গুয়েজেও এই বইগুলো পেয়ে যাবেন। আমার তো শুনে বেশ ভালো লেগেছে যে জাপানিজরাও আমাদের দেশের কালচারটাকে অ্যাডাপ্ট করার চেষ্টা করছে, তারা ভগবত গীতা পড়ছে। এমনকি প্রতি সপ্তাহে শনি রবিবার করে তাদের সময় হলে তারা এখানে আসে এবং এসে তারা কৃষ্ণ নামও করে। আমরা দুজনে বেশ অনেকক্ষণ ওইখানে বসেছিলাম। ওইখানকার একজন ঠাকুরমশাই আমাদেরকে কৃষ্ণ নাম কীভাবে করতে হবে সেটাও শিখিয়েছিল এবং তার সাথে সাথে আমরাও কৃষ্ণ নাম করেছিলাম।
এইদিকে রাত বেশ অনেকটাই হয়ে গেছিলো আর আমরা দুপুরবেলা বেরানোর আগে সেরকমভাবে কিছু খেয়ে আসিনি, খিদেও পেয়েছিল।
তাই এই Iskcon মন্দিরের পাশেই ছিল একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, এইখানে চলে এসেছিলাম।
আর এইখানে দেখো কলকাতার ওই মিষ্টি দোকানগুলোর মতো ঠিক কি সুন্দরভাবে মিষ্টিগুলোকে সাজিয়ে রেখে দিয়েছে। ঘড়িতে যেহেতু ছটা সাড়ে ছটা প্রায় বেজে গেছিলো, তাই লাঞ্চের মেনু হয়ে গেছিলো এখন ডিনারে। মানে লাঞ্চে ওই যেটা বিক্রি হচ্ছিল পাঁচশো টাকায় ধরো, সেটা এখন বিক্রি হবে সাতশো টাকা প্রায়। যাকগে অত দাম দেখে লাভ নেই, খিদে পেয়েছে খুব, আগে কিছু খেয়ে নেওয়া যাক। ও অর্ডার দিয়েছিল ধোসা আর আমি আমার জন্য অর্ডার দিয়েছিলাম ইডলি। রেস্টুরেন্টটা যেহেতু ছিল একদম মন্দিরের লাগোয়া, তাই রেস্টুরেন্টটা ছিল পুরোটাই নিরামিষই। কিন্তু সত্যি কথা বলতে আমি শখের বশে তো অর্ডার দিয়ে দিয়েছিলাম ইডলি, কিন্তু আমার থেকে ওর খাবারটা বেশি ভালো লেগেছে আমার কাছে। যদিও বা বলা যায় এটা আমাদের মেয়েদের আগাগোড়াই একটা সমস্যা যে আমার থেকে বরের খাবারটা নিশ্চয়ই ভালো, তো বরের খাবারটাই ভালো। আমিও আমার খাবারটা যেমন খাচ্ছিলাম, তো ওর খাবারটাও খেয়ে খেয়ে অর্ধেক প্রায় শেষই করে দিয়েছিলাম।
যাক, খাওয়া দাওয়া শেষ করে বাড়ির জন্য রওনা দিয়ে দিয়েছিলাম। কালকের থেকে ওর অফিস চালু, ওর ভাষায় ওর কামলা চালু, তাই আর বেশি রাত করিনি।
বাড়ি ফিরতে ফিরতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছিলো। এসে টেসে কী করবো ভাবতে ভাবতে সহজ একটা রান্না বসিয়ে দিয়েছি, ডাল, জুক্কিনি সেদ্ধ আর ডিম ভাজা, বাঙালির সহজ খাবার, আর আমার তো খুব ভালো লাগে। তো আজকের খাবারটা এটা দিয়েই করে আজকের দিনটাকে শেষ করি। ভিডিওটা ভালো লাগলে তাহলে ভিডিওটাতে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এতটুকুই। আর আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজে দেখে থাকো তাহলে আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। Bye bye.